নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায়ওমার্টিনপ্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে এক নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, এসআইতে বেগের একক হলো, এটা হবে option D metre per second. একের দুই, অক্সানোমিটার বৃদ্ধির স্কেলটি, এটা হবে অপশন এ মিলিমিটারে অংশাঙ্কিত করা থাকে। একের তিন, আকৃতিগত পরিবর্তনের ফলে বস্তুতে সঞ্চিত হয়, এটা হবে অপশন এ স্থিতিশক্তি। একের চার, একটা ফুটবলকে মাঠের উপর গড়িয়ে দিলে তা কিছু দূর গিয়ে থেমে যায়, ঘটনাটির জন্য দায়ী, এটা হবে অপশন সি ঘর্ষণ বল। একের পাঁচ, চাপ সমান রেখে ক্ষেত্রফল বাড়ালে বলের পরিমাণ, এটা হবে অপশন এ বাড়ে। একের ছয়, জলের গভীরতা বাড়ালে, এটা হবে অপশন ডি সব দিকেই চাপ বাড়বে। একের সাত, লোহার প্রধান আকরিকটি হলো, এটা হবে অপশন এ হেমাটাইট। একের আট, ব্রোঞ্জ তৈরি হয়, এটা হবে অপশন এ তামা ও টিন মিশিয়ে। একের নয়, পাললিক শিলা হলো, এটা হবে অপশন ডি চুনাপাথর। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, পুরীর তুলনায় দার্জিলিংয়ে বায়ুর চাপ ড্যাশ, উত্তর হবে কম। দুইয়ের দুই, ড্যাশের গতির ক্ষেত্রে বার্নৌলির নীতি প্রযোজ্য হয়, উত্তর হবে তরল ও গ্যাস বা প্রবাহীর। দুইয়ের তিন, ঘর্ষণ চলমান বস্তুর গতিকে সর্বদা ড্যাশ দেয়, উত্তর হবে কমিয়ে। একের চার, গড় সৌরদিনের ড্যাশ অংশ সমান এক সেকেন্ড, উত্তর হবে একের ছত্রিশশো। দুইয়ের পাঁচ, ড্যাশ হলো এমন একটি প্রাণী যা খাদ্য শৃঙ্খলের উৎপাদক ছাড়া আর সব স্তরেই থাকতে পারে, উত্তর হবে মানুষ। দুইয়ের ছয়, রাশির ড্যাশ সমান সাংখ্যমান গণিতক ওই রাশির একক, উত্তর হবে পরিমাণ। দুইয়ের সাত, এলপিজি এর পুরো নাম হলো ড্যাশ, উত্তর হবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এরপর তিনের দাগের বলেছে ঠিক ভুল নির্বাচন করো। এক, পরিমাপযোগ্য প্রাকৃতিক বিষয়কে বলে ভৌত রাশি, এটা ঠিক। তিনের দুই, প্রাণীদের বেড়ে ওঠার সময় সব অঙ্গগুলি একই হারে বেড়ে ওঠে, বক্তব্যটি ভুল। তিনের তিন, সাপ খাদক হলেও খাদ্য নয়, এটি ভুল।
তিনের চার, কোনো বস্তুর স্থিতি ও গতি হলো আপেক্ষিক, এটি ঠিক। তিনের পাঁচ, তরলের চাপ তার মোট আয়তন ও ওজনের উপর নির্ভর করে, এটি ভুল। তিনের ছয়, স্ট্র ব্যবহার করে ঠান্ডা পানীয় পান করা সম্ভব হয় বায়ুর ঊর্ধ্বচাপের জন্য, এটি ভুল। তিনের সাত, ধাতুর খনিজগুলোই হলো ধাতুর আকরিক, এটি ঠিক। এরপর চারের দাগের বলেছে স্তম্ভ মিলিয়ে লেখো। চারের এক বলেছে ওজন, এটা হবে অপশন এ গ্রাম। চারের দুই চুম্বকের সমমেরু, এটা হবে অপশন ডি বিকর্ষণ। চারের তিন ছুরির ধারালো অংশ, এটা হবে অপশন ই চাপ কম। চারের চার উটের পা, এটা হবে অপশন এফ চাপ বেশি। চারের পাঁচ সময়, এটা হবে অপশন সি সৌরদিন। চারের ছয় সাধারণ তুলাযন্ত্র, এটা হবে অপশন বি অভিকর্ষ। এরপর পাঁচের দাগেরগুলো বলেছে দু একটি শব্দে উত্তর দাও। পাঁচের এক, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? উত্তর হবে অ্যাম্পিয়ার। পাঁচের দুই, বলের উপরিতলের ক্ষেত্রফল মাপার জন্য কোন রাশির পরিমাপ প্রয়োজন? উত্তর হবে বলটির ব্যাসের দৈর্ঘ্য। পাঁচের দুইয়ের অথবাটা বলেছে ঘড়িতে ঘন্টার কাঁটা একবার ঘুরে আসতে কত সময় নেয়? উত্তর হবে বারো ঘন্টা। পাঁচের তিন, নদীর বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? উত্তর হবে স্থিতিশক্তি। পাঁচের চার, খাদ্য পিরামিডের কোন স্তরে জীবের সংখ্যা বেশি? উত্তর হবে উৎপাদক স্তরে। পাঁচের চারের অথবা কোন প্রক্রিয়ায় শক্তি খাদ্যে আবদ্ধ হয়? উত্তর হবে রাসায়নিক প্রক্রিয়ায়। পাঁচের পাঁচ, এসআইতে ঘাতের একক কি? উত্তর হবে নিউটন। পাঁচের ছয়, আমরা বায়ুচাপ অনুভব করি না কেন? উত্তর হবে কারণ সমপরিমাণ চাপ আমাদের শরীরের ভিতরে সৃষ্টি হয়। পাঁচের ছয়ের অথবাটা বলেছে বিমানের ডানার কোন বৈশিষ্ট্যের জন্য বিমান ওপরে ওঠে? উত্তর হবে বিমানের ডানার উপর দিকটা এমনভাবে বাঁকানো থাকে যাতে বিমানের ডানার উপরের দিকে বাতাসের বেগ বেশি হয়, ফলে ওই অংশে চাপ কমে যায় এবং নিচের অংশে বাতাসের বেগ কম হওয়াতে চাপ বেড়ে যায়, তাই বিমান ওপরে উঠতে পারে। এরপর ছয়ের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের এক, পাললিক শিলা ও আগ্নেয় শিলার তুলনা করো, জীবাশ্ম কিভাবে সৃষ্টি হয়? উত্তর হবে ক, মহাসাগর, সমুদ্র, হ্রদের তলদেশে দীর্ঘদিন ধরে স্তরে স্তরে পলি সঞ্চিত হয়ে ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে পাললিক শিলার সৃষ্টি হয়। অন্যদিকে আগ্নেয়গিরি নিঃসৃত লাভা শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলাগুলির সৃষ্টি হয়। খ, পাললিক শিলায় স্তর দেখা যায় কিন্তু আগ্নেয় শিলায় কোনো স্তর দেখা যায় না। গ, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কিন্তু আগ্নেয় শিলায় কোনো জীবাশ্ম দেখা যায় না। ঘ, পাললিক ও আগ্নেয় শিলার বহুমুখী ব্যবহার দেখা যায়।
এরপর জীবাশ্ম কীভাবে সৃষ্টি হয়? উত্তরটা হবে মহাসাগর, সাগর, হ্রদের তলদেশে পললের সঙ্গে মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ চাপা পড়ে দীর্ঘদিনব্যাপী প্রবল চাপ ও উত্তাপের কারণে সেই মৃতদেহগুলির রাসায়নিক পরিবর্তন ঘটে প্রস্তরীভূত হয়ে জীবাশ্মের সৃষ্টি হয়। এরপর ছয়ের দুই বলেছে ফসিল ফুয়েল কাকে বলে? তামার আকরিকের নাম লেখো, উপযুক্ত উদাহরণ সহ সংকর ধাতুর প্রয়োজনীয়তা উল্লেখ করো। উত্তর হবে উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহগুলি মাটির নিচে চাপা পড়ে দীর্ঘ সময় পরে চাপ ও তাপের কারণে সেগুলি রাসায়নিক পরিবর্তন ঘটে কঠিন, তরল ও গ্যাসীয় জ্বালানিগুলির সৃষ্টি হয়। এগুলিকে ফসিল ফুয়েল বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। তামার আকরিকের নাম হলো কপার গ্লান্স। সংকর ধাতুর প্রয়োজনীয়তাগুলি হলো যেমন ব্রোঞ্জ, পিতল, কাঁসা ইত্যাদি সংকর ধাতুগুলি বেশ উজ্জ্বল ও দেখতে আকর্ষণীয় হওয়াতে এগুলি গহনা, মূর্তি ও বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয়। ইস্পাত সহজে মরচে পড়ে না এবং অত্যন্ত শক্ত হওয়াতে এটি নানান ধরনের নির্মাণ কার্যে যেমন সেতু নির্মাণ, গৃহ নির্মাণ, শিল্প কলকারখানার কাঠামো নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইলেকট্রিকের ইস্ত্রিতে নাইক্রোম তার, যেটি নিকেল, লোহা ও ক্রোমিয়ামের সংকর ধাতু, ব্যবহার করা হয় যাতে বিদ্যুৎ ব্যবহার করে তাপ উৎপাদিত হয়। এরপর দ্বিতীয় অংশে লাইফ সায়েন্সে বলেছে একের সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। এক, ডুয়ারফিজম হলো, এটা হবে অপশন সি বামনত্ব। একের দুই, কোনটি অক্ষীয় কঙ্কালের অন্তর্গত নয়? এটার উত্তরটা হবে অপশন সি পেক্টোরাল গার্ডেল। একের তিন, পাঁজরের ফাঁকে অবস্থিত পেশিগুলিকে বলে, এটা হবে অপশন বি পঞ্জর পেশি। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। ফিমার ও শ্রোণীচক্রের অস্থিসন্ধি হলো ড্যাশ, উত্তর হবে বল ও সকেট। এরপর তিনের দাগের বলেছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। অধিক ও টু ও কম সিও টু যুক্ত রক্তকে বিশুদ্ধ রক্ত বলে, এই বক্তব্যটা সত্য। এরপর চারের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক, মানব হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এ বাম অলিন্দ, তোমরা এই চিত্রটার লাল রঙের চিহ্নিত করা অংশটি দেখো, এটা হলো বাম অলিন্দ। বি বাম নিলয়, তার ঠিক নিচে নীল রঙের যে অংশটি চিহ্নিত করা হয়েছে সেটা হলো বাম নিলয়। সি মহাধমনী, এটা দেখো সবুজ রঙের চিহ্নিত করা অংশটি হলো মহাধমনী। আর ডি হচ্ছে ফুসফুসীয় শিরা, এটা দেখো গোলাপি রং দিয়ে চিহ্নিত করা অংশটি হলো ফুসফুসীয় শিরা। এরপর চারের দুই বলেছে দেহ ভর সূচক কাকে বলে?
তোমার বন্ধুর দেহভর সূচক আঠাশ দশমিক পাঁচ, তার শারীরিক অবস্থা কীরূপ বলে তোমার মনে হয়? রক্তে উপস্থিত বিভিন্ন প্রকার রক্তকণিকাগুলির একটি করে কাজ লেখো। উত্তর হবে, কোনো ব্যক্তির ওজন ও তার উচ্চতার বর্গের অনুপাত হলো ব্যক্তির দেহভর সূচক। দেহভর সূচক আঠাশ দশমিক পাঁচ নির্দেশ করে বেশি ওজন, অর্থাৎ তার শরীর হবে মোটা। রক্তে উপস্থিত কণিকাগুলির মধ্যে লোহিত রক্তকণিকার কাজ হলো শরীরের আনাচে কানাচে অক্সিজেন সরবরাহ করা। শ্বেত রক্তকণিকার কাজ হলো দেহের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, অর্থাৎ কোনো বিজাতীয় বস্তু বা অ্যান্টিজেন শরীরে প্রবেশ করলে তাকে ধ্বংস করা। এবং অণুচক্রিকার কাজ হলো কেটে যাওয়া স্থানে রক্ত জমাট বাঁধিয়ে রক্ত পড়া আটকানো। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।